Asha দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুস্থ থাকুন এবং যারা সুস্থ আছেন সুস্থ শরীরেই অন্তত প্রেশার সুগারটা চেক করুন। আজ আমরা গ্রামে এসে একটা আউটরিচ করেছি, মানে এখানে ছোট করে একটা ক্যাম্প হয়েছে, তো মোটামুটি এখানে চল্লিশ পঞ্চাশ জন হয়তো পেশেন্ট আসবে। সবাইকে ডেকে ডেকে আনা হয়েছে যাতে তারা চেক আপ করে। তারা স্বাভাবিকভাবে কেউ মানে স্বীকার করতে চায় না আমার শরীরে এটা নেই বা প্রেশার থাকবে না, কিন্তু চেক আপ করার পর দেখা যাচ্ছে এখানে পঞ্চাশ জনের মধ্যে অন্তত পাঁচজন চারজন হয়তো কখনো হয়ে যায় আছে সুগার প্রেশার। আসলে পশ্চিমবঙ্গে শতকরা মৃত্যুর হার পঞ্চাশ থেকে ষাট ভাগ মানুষই অসংক্রমণ রোগের কারণে মৃত্যু হয়। সেসব হচ্ছে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, শ্বাসকষ্টের সমস্যা। আর বিগত দু বছরের যে কোভিডের যে ভয়ঙ্কর অতিমারি ছিল, যত মানুষ মারা গেছেন তার শতকরা পঁচাশি ভাগ অসংক্রমণ রোগের কারণেই শিকার। আমাদের রাজ্যে প্রতি পাঁচজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আক্রান্ত হন। তাই এই যে সুগার বা প্রেশার শরীরে থাকলে স্ট্রোক হওয়া বা চোখে ঝাপসা দেখা, কিডনির সমস্যা, এইগুলো, হার্ট অ্যাটাক, এইগুলো হতে পারে। আর এইগুলো হলে তো কত সমস্যা হয় তা সবারই অভিজ্ঞতা আছে মোটামুটি। তাই সুস্থ থাকতেই সবাই নিয়মিত একটু চেক আপ করুন। আমরা একটা লাইন লিস্ট করেছি তিরিশ বছরের পর থেকে যত মানে জনসংখ্যার একটা লাইন লিস্ট করেছি তিরিশ বছর পর থেকে তাদের ছয় মাস পর পর তাদের চেক আপের একটা ব্যবস্থা করা হয়েছে। এবং যাদের ধরা পড়ছে সুগার বা প্রেশার তাদের প্রতি মাসে সাব সেন্টার এসে চেক আপ প্লাস প্রতি মাসের ওষুধও পেয়ে যায়। হার্ট অ্যাটাকের ঝুঁকির কারণ বিভিন্ন রকম হয়। হার্ট অ্যাটাকের কিছু ঝুঁকির কারণ বলি, যেমন উচ্চ রক্তচাপ মানে হাইপার টেনশন, রক্তের শর্করা মাত্রা বেশি যেটা ডায়াবেটিস, অত্যাধিক মদ্যপান, অস্বাস্থ্যকর খাবার, ধূমপান, ওজন বেশি হওয়া, এইসব কারণে না হার্ট অ্যাটাকের ঝুঁকির কারণগুলি অনেক হয়ে যায়। তাই স্বাস্থ্যকর খাবার খান আর নিয়মিত শরীরচর্চার বিশেষ প্রয়োজন। বিভিন্ন ধরনের বিপদের লক্ষণগুলিকে নিজেরা খেয়াল করবেন, লক্ষ্য করবেন। যেমন বিপদের লক্ষণ কিছু হয় হঠাৎ দুর্বল হয়ে পড়া এবং মুখে শরীরে কোনো একদিকে হাতে বা পায়ে পদাঘাত বা অসাড় হয়ে যাওয়া, কথা বন্ধ হওয়া বা কথা বলতে বা বুঝতে অসুবিধা, দৃষ্টি ঝাপসা হওয়া, বিভিন্ন রকম ব্যাখ্যা করা যায় না, এমন মাথা ঘোরানো, এমনভাবে মাথা ঘোরে যা ব্যাখ্যা করা যায় না। হঠাৎ করে মাথা ব্যথা বা অচৈতন্য হতে পারে। এইসব হলে না অবশ্যই ডাক্তার দেখাবেন, অবশ্যই যার যেখানে সুবিধা হবে হসপিটালে নিয়ে যাবেন, ডাক্তার দেখানোর ব্যবস্থা করবেন। এখানে আমাদের দিদি খুব যত্ন সহকারে মাসিমা বা দিদিদের, অন্যান্য দিদিদের চেক আপ করছেন এবং তাদের পরামর্শ দিচ্ছেন তাদের কীভাবে চলতে হবে, কি খেতে হবে এবং কবে আবার চেক আপে যাবে, যাদের কার্ড করে দেওয়া হচ্ছে কবে চেক আপে যাবে সেসব বলা হচ্ছে। কত সুবিধা হয়েছে না, গ্রামে এসেও একটা ক্যাম্প হচ্ছে, সে ক্যাম্পেই সবাইকে এনে তাদের চেক আপ করানো হচ্ছে। আগে যেমন মাতৃমৃত্যু শিশু মৃত্যুর হার অনেক বেশি ছিল, এখন নেই বললেই চলে। সেরকম আবার হয়তো একটা এটা উদ্যোগ হয়েছে যে স্ট্রোকটাকে যাতে কম করা যায়, কমিয়ে আনা যায়, সে কারণেই এখন সবাইকে চেক আপের আওতায় আনা হয়েছে। তারা চেক আপে থাকলে তাদের যদি সুগার প্রেশার ধরা পড়লে প্রথমতই কন্ট্রোলে থাকবে এবং তারা সুস্থ থাকবে। সবাই আমার ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাই।